আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু। ভিউয়ার্স, সোমালিয়ান জলদস্যুরা বাংলাদেশের একটি জাহাজ আটক করেছিল। সেখানে বাংলাদেশের তেইশ জন নাবিক ছিল। তাদেরকে মুক্তিপণের বিনিময়ে তারা ছেড়ে দিবে বলে একটা কন্ডিশন দিয়েছে। তো তাদেরকে মুক্তিপণ দেওয়া হয়েছে। সেই মুক্তিপণটা কিন্তু তারা স্বাভাবিকভাবে নেয় নাই, বিমান থেকে সেই মুক্তিপণকে ফেলে দেওয়া হয়েছে, তারপরে তারা সেটাকে রিসিভ করেছে। দেখুন এই ভিডিওতে সেই দুর্লভ ভিডিও যে বিমান থেকে তাদেরকে কিভাবে মুক্তিপণ দেওয়া হচ্ছে।
Let's go. Ay, ay. That one was too far.